নামাজের বাহিরে সাত ফরজ, ভিতরে ছয় ফরজ। নামাজের বাহিরে সাত ফরজ, এক নাম্বার শরীর পাক। তো শরীর পাক সূরা মাইদার ছয় নাম্বার আয়াত, ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু। অপবিত্রতা থাকলে, যদি তোমরা অপবিত্র থাকো তাহলে পবিত্রতা অর্জন করো ভালোভাবে। শরীর পাকের কথার দলিল সূরা মাইদার ছয় নাম্বার আয়াত। দুই নাম্বার কাপড় পাক, সূরা মুদ্দাসসির চার নাম্বার আয়াত, ওয়া সিয়াবাকা ফাতাহহির, তোমাদের আপনার কাপড়গুলো আপনি পবিত্র করেন। তাহলে কাপড় পাকের দলিল আমরা পেয়ে গেলাম। তিন নাম্বার নামাজের জায়গা পাক, সূরা বাকারা একশো পঁচিশ নাম্বার আয়াত, আল্লাহ বলেন ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের দুইজনকে বললাম, আদেশ করলাম যে আপনারা আমার ঘরকে পবিত্র বানান, তায়েফকারীদের জন্য, রুকুকারীদের জন্য, সেজদাকারীদের জন্য পবিত্র বানান। আর সহিহ বুখারীর বর্ণনা আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে পাঁচটি এমন জিনিস দেওয়া হয়েছে, ওয়াতিতু খামসান লাম ইউতাহুন্না আহাদুন মিন ক্বাবলি, এমন পাঁচটি জিনিস আমাকে দেওয়া হয়েছে যা অতীতের কোনো নবীকে দেওয়া হয় নাই। এর মধ্যে একটা হলো জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা তুহুরা, পুরা দুনিয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য নামাজের জায়গা বানিয়েছেন, পবিত্রতার মাধ্যম বানিয়েছেন। পৃথিবীটা আমাদের জন্য পবিত্র, অপবিত্র থাকলে এটা পবিত্র করা, দলিল সূরা বাকারা একশো পঁচিশ নাম্বার আয়াত। তাহলে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। চার নাম্বার সতর ঢাকা, এটা আমরা বলি, এটা বাচ্চাদেরকে শেখানো হয়। সূরা আরফের ইয়া বানি আদমা খুজু জিনাতাকুম, গালিবান একত্রিশ নাম্বার আয়াত। হে আদম সন্তান, খুজু জিনাতাকুম, তোমরা তোমাদের সাজসজ্জা অবলম্বন করো, ইনদা কুল্লি মসজিদ, প্রত্যেক নামাজের সময়। এই সাজসজ্জা অবলম্বন করার কথা বলা হয়েছে। আর সতরের ব্যাপারে তো আরও আছে। তো সতর ঢাকা এটা একটা ফিতরি স্বভাব, এটা মানুষের এটা স্বভাবগত বৈশিষ্ট্য। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া, তারা দুইজনকে যখন ফাদাল্লাহুমা বি গুরুর ফালাম্মা যাকাশ শাজারাতা, তারা যখন ওই নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করলো, বাদাতলাহুমা সাওআতুহুমা, তাদের লজ্জাস্থান থেকে কাপড় সরে গেল। তো সরে যাওয়ার পর অতফিকা ইয়াকসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, জান্নাতের পাতা দিয়ে তারা নিজেদেরকে ঢাকতে লাগলেন। এখান থেকে বোঝা যায় আদম হাওয়া ওনাদেরকে কিন্তু কেউ বলে দেয় নাই যে লজ্জাস্থান খুলে যাওয়াটা লজ্জার বিষয়। ওনাদের আকল, ওনাদের তবিয়ত, স্বভাব বলে দিছে এটা লজ্জার বিষয়, সতর ঢেকে রাখাটা এটা হলো জরুরি, এটা খোলা থাকা লজ্জার বিষয়। তা এক নাম্বার শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা। পাঁচ নাম্বার কেবলামুখী হওয়া। কেবলামুখী হওয়া এটা আপনি সূরা বাকারা পাবেন একশো চৌচল্লিশ নাম্বার আয়াত, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আপনি আপনার চেহারা কেবলার দিকে করেন।
এখন দেখেন এটা হলো পাঁচ। ছয় নাম্বার অক্তমতো নামাজ পড়া। সূরা নিসা আয়াত নাম্বার একশো তিন, আল্লাহ বলেন ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ইমানদারদের জন্য সময় মতো নামাজ পড়া এটা ফরজ, এটা ইমানদারদের জন্য ফরজ করা হয়েছে। সাত নাম্বার নিয়ত করা। সহিহ বুখারী এক নাম্বার হাদিস, আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি থেকে বর্ণনা, তিনি বলেন সামিআতু উমর ইবনুল খাত্তাব আলাল মিম্বার, ওমর ইবনুল খাত্তাবকে মিম্বরে এই হাদিস বলতে শুনেছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর। তাহলে এই যে নামাজের বাহিরের সাত ফরজ, এটা কি কোরআন সুন্নায় আছে কিনা? তো এইটাই তো বাচ্চাদেরকে মক্তবে শেখানো হয়। ভিতরে ছয় ফরজ। এক নাম্বার তাকবীরে তাহরিমা বলা, তাকবীর বলা, এটা সূরা মুদ্দাসসিরে পাবেন তিন নাম্বার আয়াত, অরব্বাকা ফাকাব্বির, আপনি আপনার রবের বরত্ব বর্ণনা করেন। তিরমিজি শরীফের তিন নাম্বার হাদিসে আছে তাহরিমুহা আত-তাকবীর ও তাহলিলুহা আত-তাসলিম। নামাজের বাহিরে যত বৈধ কাজ আছে, কিছু বৈধ কাজ, যেই বৈধ কাজগুলা নামাজে হারাম, এই নামাজে ওই কাজগুলো হারাম করতে হয় প্রথম আল্লাহু আকবার এই তাকবীরের মাধ্যমে। তাহলে এক নাম্বার তাকবীরে তাহরিমা বলা। দুই নাম্বার দাঁড়িয়ে নামাজ পড়া। দাঁড়ানোর কথা কোথায় আছে? সূরা বাকারা দুইশো আটত্রিশ নাম্বার আয়াত। আল্লাহ বলেন হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উস্তা, তোমরা নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে আসরের নামাজ। যাই হোক ওই ব্যাখ্যায় যাচ্ছি না। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর সামনে তোমরা খুশু খুজুর সাথে একনিষ্ঠভাবে আল্লাহর সামনে দাঁড়াও। তা দাঁড়ানোর কথা সূরা বাকারা দুইশো আটত্রিশ নাম্বার আয়াতে পাইলাম। সহিহ বুখারী এক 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 সাত কত হয়? এক হাজার একশো সতেরো নাম্বার হাদিস। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন কানাত বি বাওয়াসির, আমার অর্শরোগ ছিল। আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলাম, সালতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিস সালাহ, হুজুর আমার তো অর্শরোগ, আমি কিভাবে নামাজ পড়ব? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাল্লি কাইমান, তুমি দাঁড়িয়ে নামাজ পড়ো। ফাইল্লাম তাস্তাতি' ফাকাইদান, দাঁড়িয়ে যদি সক্ষম না হও তাহলে বসে। ফাইল্লাম তাস্তাতি' কাইদান, যদি বসে সক্ষম না হও ফাআলা জামবিন, তাহলে শুয়ে শুয়ে। তো যাই হোক, এই হাদিস প্রমাণ করে দাঁড়িয়ে সক্ষম হলে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। এক নাম্বার তাকবীরে তাহরিমা বলা, দুই নাম্বার দাঁড়িয়ে নামাজ পড়া। দাঁড়িয়ে নামাজ পড়ার কথা সূরা বাকারার দুইশো আটত্রিশ নাম্বার আয়াতে পাইলাম, বুখারী শরীফের এক হাজার একশো সতেরো নাম্বার হাদিসে পাইলাম। তিন নাম্বার কেরাত পড়া। কেরাত পড়ার কথা সূরা মুজাম্মিলের বিশ নাম্বার আয়াতে আছে, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেখান থেকে সহজ সেখান থেকে পড়ো। সহিহ বুখারীর সাত পাঁচ সাত কত হয়? সাতশো সাতান্ন নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবাকে নামাজ শিক্ষা দিচ্ছে। ওই যে ওই প্রসিদ্ধ হাদিস, এক সাহাবা মসজিদে এসে নামাজ পড়ছে, নামাজ পড়ার পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন, ফরদ্দা আলাইহি, নবীজি সালামের জবাব দিলেন। দেওয়ার পর বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়োনি। উনি আবার নামাজ পড়লেন, নামাজ পড়ার পর আবার আসলেন, সালাম দিলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব নিলেন। নবীজি আবার বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। এইভাবে তিনবার হয়েছে। তিনবারের পর ওই সাহাবা নবীজিকে বললেন মা উহসিনু গায়রা, হুজুর এর চেয়ে ভালো আমি পারি না।
আল্লিমনি, আমাকে শিখাইয়া দেন কিভাবে ভালোভাবে নামাজ পড়া যায়। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিলেন, ইদা কুমতা ইলাস সালাহ, যখন নামাজের ইচ্ছা করবা, ফাকাব্বির, তাকবীর বলে নামাজ শুরু করবা। ফাকরা মা তায়াসসারা মাআকা মিনাল কোরআন, কোরআনের যেই জায়গা থেকে সহজ ওই জায়গা থেকে তুমি পড়বা। এই যে কোরআন থেকে পড়া। তাহলে নামাজের ভিতরে ছয় ফরজ, এক নাম্বার তাকবীরে তাহরিমা বলা, দুই নাম্বার দাঁড়িয়ে নামাজ পড়া, তিন নাম্বার কেরাত পড়া, চার নাম্বার রুকু করা, পাঁচ নাম্বার সেজদা করা। এই চার এবং পাঁচ, রুকু এবং সেজদা, সূরা হজের সাতাত্তর নাম্বার আয়াত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ ওয়াসজুদু, হে ঈমানদারগণ তোমরা রুকু করো, তোমরা সেজদা করো। কোরআনের কোথাও নাই কিভাবে রুকু করবেন, কোরআনের কোথাও নাই কিভাবে সেজদা করবেন, এটা হাদিস থেকে জানতে হবে। এজন্য কোরআন সুন্নাহ দুইটাই মানতে হবে। যদি শুধু বলেন কোরআন মানবো হাদিস মানবো না, তাহলে পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা একদম হান্ড্রেড পার্সেন্ট, বরং ঈমান চলে যাবে হাদিস না মানলে। কারণ কোরআনে আছে নামাজ পড়ো, কোরআনে আছে রুকু করো, হাদিসে আছে কিভাবে নামাজ, হাদিসে আছে কিভাবে রুকু করা, এই কথা হাদিসের মধ্যে আছে। তো এদিকে যাচ্ছি না আমি, এটা আহলে কোরআনের একটা ফিতনা বর্তমানে চলতেছে, যারা শুধু কোরআন মানবে হাদিস মানবে না। আর নবীজি এই কথা আগেই বলে গিয়েছেন, ইবনে মাজা খুললে দেখবেন এগারো বারো নম্বর এই হাদিসগুলো পড়বেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউ শিকু, এমন একটা জামানা আসবে, ইউ শিকু রজুল মুত্তাকিয়ান আলা আরিকাতি, এবার ভাব সাব নিয়ে বসে থাকবে সিংহাসনে, খুব বুঝি আমি এরকম ভাব ধরবে। ইউহাদ্দাসু বিহাদিস মিন্নি, আমার হাদিস তার সামনে পেশ করা হবে। তখন সে বলবে, বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, কোরআন থাকতে হাদিসের কি দরকার? ফামা ওয়াজাদনা ফিহি মিন হারামিন হাররামনা, কোরআনে যেটা হারাম এটা হারাম মানলেই তো হয়। ওমা ওয়াজাদনা ফিহি মিন হালালিন ইস্তাহলালনা, কোরআনের হালাল হালাল মানলেই তো হয়। নবীজি বলেন, সাবধান, এদেরকে জানায়া দিবা, আলা ওয়া ইন্নামা হাররামা রাসূলুল্লাহ মিসলুমা হাররামাল্লাহ, তাদেরকে জানায়া দিবা আমি রসুল যেটাকে হারাম করি এটাও আল্লাহর হারাম করার মতোই হারাম হয়ে যায়। তাহলে কোরআন শুধু মানবে আর হাদিস শুধু মানবে এমন না, কোরআন সুন্নাহ উভয়টাই মানতে হবে, উভয়টা না মানলে ঝামেলা আছে। এই জন্য বিদায় হজে সৈয়দ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, সহিহুত তারগীবের বর্ণনা সহিহুল জামেও তো পাবেন, চল্লিশ নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা। নবীজি বলছেন, তারাকতু ফীকুম মা ইনিস্তাতাতুম বিহি, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম। তারাকতু ফীকুম, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, তোমরা যদি এই দুইটা জিনিস আঁকড়ে ধরো, ফালান তাদিল্লু, কখনো পথভ্রষ্ট হবে না। কিতাব আল্লাহ, একটা আল্লাহর কিতাব। দুই নাম্বার সুন্নাতা, মনে রাখবেন সুন্নাহ বলছে, বা সুন্নাতা রসুলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। নবীজি কি বলছে, হাদিস না সুন্নত? সুন্নত কেন বলছে? সুন্নত বলারও একটা কারণ আছে। কি কারণ? কয় জুমার নামাজের দিন আজান কয়টা হয়? দুইটা। বলেন কয়টা হয়? দুইটা। এক আজান নবীজির হাদিসে পাওয়া যায়, তো আরেক আজান আপনারা কোথায় পান? তো আমরা জবাব দিই, আরেক আজানও নবীজির হাদিসের মধ্যেই পাই আমরা। কিভাবে? ইবনে মাজাহ বিয়াল্লিশ নম্বর হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি, তোমরা আমার সুন্নত আঁকড়ে ধরো, ওয়া সুন্নাতিল খোলাফা ইর রাশিদিন আল মাহদিয়িন, এবং হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদার সুন্নত আঁকড়ে ধরো। তামাসসাকু বিহা আদ্দু আলাইহা বিন নওয়াজিস, ভালোভাবে মজবুতভাবে আঁকড়ে ধরো। যেই দাঁত দিয়ে হাড্ডি খাও এই দাঁত দিয়ে আঁকড়ে ধরবা, মানে মজবুতভাবে আঁকড়ে ধরবা।
এখন দেখেন প্রশ্ন করবে, এক আজান রসুলের সুন্নাহে পাইলেন, আরেক আজান কোথায় পাইলেন? তো আমরা জবাব দিই আরেক আজান হযরত ওসমানের সুন্নাহ। ওসমানের সুন্নত যে মানতে হবে এটা কোথায় পাইলেন? আমরা জবাব দিই ইবনে মাজার বিয়াল্লিশ নম্বর হাদিস। বা ইবনে মাজার বিয়াল্লিশ নম্বর হাদিসে কি আছে? রসুল বলছে আমার সুন্নত আর হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদার সুন্নত। বলেন হযরতে ওসমান হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদার একজন কিনা? তো এই জন্য আমরা ওসমানেরটা মানি। তার মানে ওসমানের সুন্নাহ মানা মানিও নবীজির কথা মানা। কি কথা বুঝে আসছে সবার? তা আসেন আবার আসি ওই কথায়। চার নাম্বার পাঁচ নাম্বার রুকু করা, সেজদা করা, সূরা হজের সাতাত্তর নাম্বার আয়াত। ছয় নাম্বার আপনার শেষ বৈঠক, অর্থাৎ আখিরি বৈঠক, যে বৈঠক আমরা আত্তাহিয়াতু পড়ি। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে হাতে ধরে নামাজ শিক্ষা দিয়েছে। শেষে নবীজি শিক্ষা দিয়েছেন তাশাহুদ পড়া। তো তাশাহুদ পড়া শিক্ষা দেওয়ার পরে বলে দিয়েছেন, তুমি যখন এটা পড়বা বা এই পরিমাণ বসে থাকবা, বাস তোমার নামাজ আদায় হয়ে গেছে। মন চাইলে তুমি বসো, মন চাইলে তুমি উঠে যাও। তো শেষ বৈঠক করা, এটাও আপনি আবু দাউদের নশো ষাট নাম্বার বর্ণনাটা দেখেন, আরও আশেপাশে অনেকগুলা বর্ণনা শেষ বৈঠকের। এখন দেখেন এই যে তেরোটা ফরজ আমরা বললাম, এগুলা কোরআন সুন্নায়, কোরআন একটা কথা আমি আমার নিজে থেকে বলছি না, কোরআন সুন্নার দলিল দিছি। এটাই হানাফি মাযহাব। তো সমস্যা কোথায়?